জানা যায় ৩০০ কোটি টাকা সহ গ্রেপ্তার হয়েছেন নাহিদ ইসলাম।
ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন।
দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। কিছু তরুণ এসে যারা দুনিয়া দেখে নাই, যারা জীবনে কোনো চাকরি করে নাই, ব্যবসা করে নাই, রাজনীতি করে নাই, কিচ্ছু করে নাই, আজকে একটা চাকরি চালাতে দিলে পারবে কিনা আপনি জানেন না, হয়তো পারবে কিন্তু আপনি জানেন না। তারা এসে না বুঝে একটা কথা বলছে, এইটা আগে না, ওইটা আগে, ওইটা আগে।
যেই সংস্কার চেয়েছে এই ছেলেরা, কিছুই হয় নাই, হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাই অভ্যুত্থানের বিপ্লবী সরকারের উপদেষ্টা পরিষদের ছাত্রনেতা নাহিদ ইসলাম যুক্ত হয়েছিলেন। পরবর্তীতে তিনি NCP তে যোগদান করার জন্য বা পলিটিক্যাল ইস্যুতেই তিনি পদত্যাগ করেন, কিন্তু তার পদত্যাগের পর থেকে নানান ধরনের আলোচনা ও সমালোচনা তৈরি হচ্ছে। ইতিমধ্যে জানা যাচ্ছে যে নাহিদ ইসলাম 150 কোটি টাকা সহ সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছেন। শুধু তাই নয়, আরও তার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ সামনে উপস্থাপন করা হচ্ছে, কিন্তু কেন? আসুন সর্বশেষ বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
Nahid Islam the Bluetooth boy, Nagad থেকে নাহিদ বলছি এই নামে ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে। গেল পরশুদিন থেকে নাহিদ ইসলামের সাবেক বিয়ের ১৫০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার যেই অভিযোগ তুলেছিলেন রাশেদ খান, সেই অভিযোগ নিয়ে নাহিদ বলেছেন তার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই। এরই মাঝখানে আজকে সারাদিন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নাহিদকে নিয়ে একের পর এক খবর এসেছে। একটু আগে, মাত্র ঘন্টা খানেক আগে, স্বাধীন নিউজ 24/7 blogspot.com এই ওয়েবসাইটটি একটা নিউজ প্রকাশ করেছে যে সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসায় সেনাবাহিনীর অভিযান এবং সেখানে নগদে ৩০০ কোটি টাকা জব্দ করা হয়েছে। আর এরপর সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছেন নাহিদ। আর মুহূর্তের মধ্যেই এই নিউজগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে। অনেকে আলহামদুলিল্লাহ বলেছেন, অনেকে বলছেন একদম জায়গা মতো পড়ছে, নানানজন নানানভাবে উল্লাস করছেন। তবে যারা সচেতন মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টা কতটুকু সত্য। আসলে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ গুজব। নাহিদ ইসলাম যদি গ্রেপ্তার হয়, প্রথমে আমাদের গণমাধ্যম যেগুলো মূলধারার, আমি আবারও বলি, অনলাইনে আপনারা আমাদের রাজনৈতিক দলগুলোর যে অফিসিয়াল পেজ আছে বা তাদের নামেও ভুয়া পেজ আছে। কেন ভুয়া পেজগুলো? এই কারণেই যে আওয়ামী লীগের নাম দিয়ে একটা ভুয়া পেজ তৈরি করে এখন 10টা ইউনূস বিরোধী পোস্ট দিলে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করবে ইয়েস Awami League supporter team. আবার বিএনপির নামে একটা পেজ তৈরি করে সেখান থেকে ইউনূসের নামে 5টা পোস্ট করলে ইয়েস, জামাতের নামে 5টা করলে ইয়েস, জামাতের তারা আবার বাঁশের কেল্লা, কাশের কেল্লা এরকম বিভিন্ন পেজ তৈরি করে। তো এগুলোর মধ্যে সবগুলো যে অথেন্টিক না সেটা বুঝতে গেলে একটু কষ্ট হচ্ছে ইদানিং সময় ফেসবুকের কারণে।
কারণ আগে অফিসিয়াল পেজগুলা ভেরিফাইড হইতো, একটা ব্লুটিক থাকতো। এখন টাকা দিয়া যে কোনো পেজকেই ব্লুটিক দেওয়া যায়। এটাই হচ্ছে সমস্যা যে সাধারণ মানুষের আসলে বুঝতে সমস্যা হয় যে অনেক টেলিভিশন চ্যানেলের অফিসিয়াল সাইট কোনটা। তবে সেই ক্ষেত্রে ফলোয়ার্স খেয়াল রাখবেন, লাইক কমেন্টগুলো খেয়াল রাখবেন, অথবা নিউজের ক্রাইটেরিয়া খেয়াল রাখবেন। যেই খবরটা ছড়িয়েছে যে আপনার জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসা থেকে ৩০০ কোটি টাকা জব্দ, সেনাবাহিনীর অভিযানে গ্রেফতার নাহিদ শীর্ষক শিরোনামে প্রকাশিত এই প্রতিবেদনটি স্বাধীন নিউজ 24/7 blogspot.com তাদের ওয়েবসাইটে খুঁজে পাওয়া গেলেও প্রতিবেদন প্রকাশের তারিখ ও দৃশ্য, প্রকাশক হিসাবে সময় টিভির লগোটাও ব্যবহার করা হয়েছে যেন মানুষের কাছে এটা বিশ্বাসযোগ্য হয়। আসলে এটা হচ্ছে টোটালি ভুয়া এবং গুজব। নাহিদ ইসলাম গ্রেপ্তার হয়নি বা তাকে গ্রেপ্তার তো দূরের কথা, সাবেক আমাদের রানিং উপদেষ্টা আসিফের যে পিএ, তার বিরুদ্ধে যে ৩১৩ কোটি টাকার অভিযোগ, তারই তো এখনো গ্রেপ্তার করা হয়নি। জিজ্ঞাসাবাদ, পাসপোর্ট জব্দ করা হয়েছে, সম্ভবত বিদেশ যেন যাইতে না পারে এরকম অ্যাক্টিভিটিস নেওয়া হয়েছে, কিন্তু এর বাইরে কোনো আমরা কি বলা হয় যে আর কোনো অ্যাক্টিভিটিস দেখিনি। তো এই খবরটা সম্পূর্ণ ভুয়া, বাট অনেকে এটা নিয়ে সত্য মনে করে ফেলছেন। ওই যে মাঝখানে বললাম যে ফেসবুকের কিছু টাকা কামানোর ইস্যুগুলাতে সাধারণ মানুষ বিপদে পড়ে যে কোনটা সঠিক কোনটা ভুল। আমার নামেও অনেকগুলা ফেসবুকে পেজ আছে, ইউটিউবেও দেখবেন বিভিন্ন চ্যানেলে ভিডিও আপলোড করে। তো এগুলোতে মাঝে মাঝে আমরা নজর দিই, মাঝে মাঝে দেই না। তবে আমাদের নাম দিয়ে আইডি বানিয়ে সেখান থেকে বিভিন্ন ধরনের পোস্ট দেওয়া হয়, কিন্তু প্রকৃত ফেসবুক পেজ বা আইডি অনেকেই চিনেন না, না চিনা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ধোকাবাজির মধ্যে আপনারা পড়ে যান। যাই হোক, নাহিদ ইসলাম ফ্রি আছে, তিনি গ্রেপ্তার হননি, আর তার বিরুদ্ধে পার্সোনালি অভিযোগ নাই। তার সাবেক মানে তিনি সাবেক উপদেষ্টা এবং তার যে পিএ, তার বিরুদ্ধে অভিযোগ আছে, এটা খতিয়ে দেখা হচ্ছে। ভালো থাকুন।
যদি জিজ্ঞাসা করা হয় 1 কোটি টাকার ওজন কতটুকু, এই যে পাল্লায় মাপবেন, কেউ কি জানেন নাকি? যাদের অনেক টাকা একসঙ্গে ব্যাংক থেকে ওঠান তারা বলতে পারবেন। ঠিক এইভাবে 100 কোটি টাকা কতটুকু পরিমাণ, এটা কোনো ব্যাগে ধরে? অথবা 150 কোটি টাকা, নাহিদের পিএ 150 কোটি টাকা লুটপাট করেছে নগদ থেকে। এই যে আমার, আপনার, আমাদের নগদ অ্যাকাউন্ট, আমরা যে এটাতে টাকা রাখি, এখান থেকে 150 কোটি টাকা। নাহিদ বলতেছে সে যখন ছিল তখন না, এখন। একটা ঘটনা বলি, আমাদের একজন সহযোদ্ধার নামে বেশ কিছু মামলা আছে। সেই মামলাগুলো উইথড্র করার বিষয়ে আমি আমার সহযোদ্ধারা মিলে আসিফ নজরুল স্যারের কাছে গিয়েছিলাম। ওই সময় নাহিদ তারপরে মাহফুজ আলম এবং আসিফ নজরুল স্যার একসাথে কথা বলছিলেন। তখন কিন্তু নাহিদ উপদেষ্টা পদে নাই, কিন্তু সরকারের ব্যবস্থাপনা নিয়ে নাহিদ আলোচনা করছেন। তখন বুঝলাম যে নাহিদ উপদেষ্টা পদ থেকে সরে গেলেও সে সরকার থেকে আসলে সরে নাই। এটা একটা লোক দেখানো ভাওতাবাজি, বেসিক্যালি সেই নিয়ন্ত্রণ করছে। গত কয়েকদিন আগে NCP র সদস্য সচিব আক্তারের দুর্নীতি নিয়ে কথা বলেছিলাম। আক্তারের দুর্নীতিটা কি ছিল? আমাদের সংগঠনের একজন নারী সহযোদ্ধা, তিনি এই জুলাই গণ অভ্যুত্থানে অনেক ভূমিকা রাখছেন। তার সন্তান এখানে চাপাতির কোপে মাথা ফাঁক হয়ে গিয়েছিল এবং তাকেও যুবলীগ, আওয়ামী লীগ অনেক হামলা করছে, হ্যারাসমেন্টের শিকার হয়েছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এবার ধরা খেয়ে গেল ভিপি নূর। বিগত 16 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সাথে যুক্ত হলেও এখন জানা যাচ্ছে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে শেখ হাসিনার হয়েই বিগত 16 বছরে কাজ করেছেন এই ব্যক্তিটি। কিন্তু এবার তিনি বিভিন্ন ইস্যুতে ধরা খেলেন জনতার হাতে। আসুন সর্বশেষ বিস্তারিত রিপোর্টে।
মানুষের কাছ থেকে বিকাশে টাকা পয়সা নিয়ে ভাইকে গাড়ির ডিলারশিপকে করে দেওয়া, কাতারে যায় তারপরে ব্যবসা করা, দুবাইতে গোল্ড স্মাগলারদের সাথে ব্যবসার পার্টনার নেওয়া, এগুলি করলে ওই সাহসটা আমাদের কাছে মনে হইতে পারে দেশের জন্য না, আপনার নিজের ফেম, নিজের জেদ, নিজের ক্ষমতা আপনার কাছে নেওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য আপনি এটা করেছেন। আপনি অস্বীকার করতে পারবেন যে আপনি মুসাদের সাথে দেখা করেন নাই, এটা অস্বীকার করতে পারবেন? আপনি অস্বীকার করবেন যে বলবেন যে আমি এটা দেখা করিনি, করতে পারবেন না। কেন করেছিলেন? কোন পরিস্থিতিতে? কোনো পরিস্থিতিতে আপনি করতে পারেন সেটা, কিন্তু আপনি করেছেন। আপনার বাংলাদেশের মানুষ আমার মনে হয় এর চাইতে বেশি কিছু আর দরকার নাই আপনার মতো একজন ভণ্ডকে পরিচয় করার, চেনার জন্য। ওইটাই এনাফ, গুড এনাফ। এখন এরপর আপনি রাজনীতি করছেন, আমরা কিন্তু তেমন কিছুই বলছি না। আপনার মতো আপনি করেন, সব চিটার বাটপার দিয়েই তো রাজনীতিটা চলছে এই দেশে। আপনার মতো আরেকটা ছোট চিটার জন ইয়ে হইলো, যোগ হইলো, সমস্যা কোথায়? কিছু সময় তো আপনি হাসিনার বিরুদ্ধে কথাবার্তা বলেছেন, গুড, করেন, কোনো সমস্যা নেই। হঠাৎ করে এসে আপনি আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন। আপনাদেরকে বলে রাখি, ওনার সাথে তো আমার এই মানে গতকালকে ওনার সাথে আমার টেক্সট চালাচালি হয়েছে। উনি টেক্সট পাঠিয়েছেন, একটা মেসেজ পাঠিয়েছেন, কি পাঠিয়েছেন, কি বলতে চেয়েছেন ওইটা আমি শেষ অংশে বলছি আপনাদেরকে। তো ওনার সাথে ভালো সম্পর্ক। এর মাঝখানে একবার ওই যে মুসালের সাথে দেখা করার পরে আমি ওনার বিরুদ্ধে একটা ভিডিও করেছিলাম, উনি কিভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা টয়সা নেয় এটা নিয়ে। তারপরে আবার ওনার সাথে সম্পর্কটা উনি ভালো করেছেন। তা আমি চিন্তা করেছি খামাখায় ওর সাথে ঝামেলায় যাওয়ার দরকার নেই, ঝামেলায় যাইনি। হঠাৎ করে এসে আপনি 2 দিন আগে বিদেশে বসে থাকা ইউটিউবার, ফেসবুকার এরা হচ্ছে গিয়ে বাংলাদেশে পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করছে, এইটা আপনি আরও 10 মাস আগে বলেন নাই কেন? তখন দিয়ে আমাদের কাছে হেল্প চাইতেন, বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামের ইয়ে দিতেন, লিঙ্ক টিঙ্ক দিতেন, তখনই বলতেন। তখন বললে বুঝতাম যে না, আসলে আমরা কোথায় এই দেশে বিশৃঙ্খলায় তৈরি করতে চাই। আপনি সেখানে আরও কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
যাকে তাকে রয়্যাল এজেন্ট বানিয়ে দিচ্ছে, ষড়যন্ত্রকারী বানিয়ে দিচ্ছে। আর এই দু একজন ইউটিউবার, ফেসবুকার, এরা হচ্ছে দেশপ্রেমী। দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে।
কথায় কথায় একে ওকে র ট্যাগ লাগায় দেয়। র ট্যাগ লাগায় দেয় মানে কি? আমরা তারেক রহমানের র বলছি নাকি? কারণ খালেদা জিয়াকে বলছি, ভারতের চর বলছি কখনো? সালাউদ্দিনকে কেন বললাম? ওই মির্জা আব্বাসের সাথে গ্যাঞ্জাম, মির্জা আব্বাসকে তো আমরা রয়ের লোক বলি নাই। ওই গোয়ারসর চন্দ্র রায়, তারে রয়ের লোক বলি, এরে বলছি, ফখরুলে বলি। বিএনপিতে তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, কই বলি না তো? ওই শামা ওবায়েদরে বলছি। এদের বলি কেন? নিশ্চয় কারণ আছে। সবাই তো বলি না, আপনারও তো বলি নাই। আপনার বিরুদ্ধে যখন কথা বলছে তখন আপনি যে ওদের ওই অন্য দেশের গোয়েন্দা সংস্থার সাথে দেখা করে এসেছেন, আপনারা কিন্তু আমরা রয়্যাল লোক বলি নাই তখনও। তো যাদেরকে বলি তাদের পেছনে নিশ্চয়ই কারণ আছে। সালাউদ্দিন সাহেব শিলংয়ে গেলেন, শিলংয়ে যায়, তারপরে সেখানে সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি পরে বিশাল বাংলোর মধ্যে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দেয়া, তারপরে তিনি বসেই করেন, লোকজনের সাথে দেখা করেন, সাক্ষাৎ করেন, ছবি তোলেন, পোলাও কোরমা খায়, আবার পছন্দ মতো নারীও সাপ্লাই পায়, সবই পেয়েছে। তো কিছুই হয় নাই। দেশে আসার পরে আজকে 10 মাস, আপনাকে যদি এইভাবে কোনো একটা দেশের গোয়েন্দা সংস্থা ওই দেশে তুলে নিয়ে যাইত, সেটা আপনার দেশে যারা যারা যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা যারা এটার সাথে জড়িত, ওই দেশের যারা জড়িত, দুই পক্ষের বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন না? 10 মাস হয়ে গেল। ওনাকে একবার ডেকেছিল ওই আইসিটি, আপনার ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা, যে উনি জিজ্ঞেস করেছে কি হয়েছে কি বিবরণ দিয়ে এসে ওনাকে বলা হয়েছে অভিযোগ করতে, উনি অভিযোগ করেন নাই। অভিযোগ না করে তিনি চলে এসেছেন, তার আইনজীবীকে নিয়ে বলছেন যে আমরা পরে করব। And it's been 10 months. এই 10 মাসের মধ্যে আমি স্বপ্ন সময় পান না। আপনার 10 বছর যারা জীবন থেকে ধ্বংস করে দিল, আপনি তাদের জন্য 10 মাসে এসে আপনার অভিযোগ নাই, কোনো আপনার তাদের ব্যাপারে ক্ষোভ নাই, আপনি সেটা গায়েব করে দিলেন। এখন আমি যখন এটা নিয়ে আলোচনায় আনলাম, আপনার আইনজীবী, ওনার আইনজীবী একটা পোস্ট করেছেন। এই ব্যক্তি বলেছেন যে উনি সময় পান না, এটা সালাউদ্দিন সাহেবের দোষ না, ওনাকে বলেছেন সালাউদ্দিন সাহেব আগে, উনি সময় পান না, এই জন্য করা হয়নি, এটা মানুষ খাবে। তো ভিপি নুরুল হক নূর, উনি খুব কষ্ট লাগলো ওনার, ওইটা শোনার পরে কিন্তু আমার মনে হইল যে সামথিং is wrong দেয়ার। আমার এই গত কয়েকদিনে আমি কয়েকজন মানুষের যেই মানে তাদের যেই কি বলবো যে কার্যক্রম, তৎপরতা, এগুলো দেখে আমি কনফার্ম হয়েছি টাকা এক জায়গা থেকে বিশাল বড় অঙ্কের পেয়েছেন। আমি ভিপি নূরকে আগের বার যেভাবে ধুয়েছিলাম না, ভিপি নূর আমার সাথে কথা বলার প্রশ্নই আসে না, সে এরকম ছেলেই না, যথেষ্ট ঘাটতার আসে, এসছে কেন কৌশল, আমার সাথে সে ঝামেলা যাইতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।